আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল উঠেই কিন্তু আসমা হেব্বি খুশি হয়ে গেছে শাপলা ফুলটা দেখে। যদিও কালকে আপনাদের একটা শাপলা ফুলের ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু শাপলা ফুলের কলি ছিল, আর আজকে সকালে কিন্তু কলি থেকে ফুলে রূপান্তরিত হয়েছে। যাই হোক, ফুলটা কিন্তু একদম ফুটে গিয়েছে। ফুলটা দেখে আমিও হেব্বি খুশি হয়েছি, আসমাও খুবই খুশি হয়েছে। বিশেষ করে আমাদের আগের ভিডিও যারা দেখছেন তারা হয়তো জানেন এই শাপলা ফুলগুলোর জন্য আমরা কতটা কষ্ট করেছিলাম। পুকুরের মধ্যে নেমে কাদা থেকে আসমা কিন্তু ফুলগুলা পুকুর থেকে খুবই কষ্ট করে উঠিয়ে নিয়ে আসছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমাদের সেই কষ্টটা সার্থক হয়েছে। যেহেতু ফুল ফুটছে, সামনে হয়তো আরো অনেকগুলো ফুল ফুটবে।
একবার ওররই পরে শুধু হতা দিয়ে ফেলে পরে ও বাতাস এখন মাত্র হেবারে কি বাতাস পরে
বাতাস হয় না, কাদার মধ্যে পড়ছে।
দিয়ে না নানি।
আমি না যে খুশি, আমার তাহলে আবার বড় বড় বুঝতে।
এই দেখো বাবাটা খুঁজছি তাও কি বই গেছে কেন না এটা না একবার বালাই দেখো ভক্ত আর এই যে কি বই গেছে এই যে এখানে।
ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু আমাদের এইদিকেও পড়েছে। সকাল সকাল আমাদের এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির সাথে হালকা পাতলা বাতাস, আর এই বাতাসের মধ্যে আমাদের গাছের সব আম কিন্তু পড়ে গিয়েছে। আসমা কিন্তু সকাল সকালেই পাকা আমগুলা কুড়িয়ে নিয়ে আসছে। বৃষ্টির মধ্যে কাঁপতাছ না আমকা?
কাঁপতাছি তাই ঠিকই হয়েছে। বৃষ্টির মধ্যে ভিজা ভিজা আম করছি, কি মজা লাগছে জানো আম করতে? ওই যে প্রচুর আম করছি,
গাছের সব আম না পড়ে গেছে গাছ মা।
সব পড়ে গেছে একবারে ঝড়ির মধ্যে অররি পড়ছে।
নিয়ে আসো, এইদিকে নিয়ে আসো। এই যে আমগুলা দেখা যাইতেছে, এই আমগুলা একদম কালারফুল। আর এই যে আমটা দেখা যাইতেছে, এটা কিন্তু কোনো কালার নেই, বাট খাইতে কিন্তু হেভি মিষ্টি। এগুলা বেশিরভাগ আম আমাদের এগুলা কাঠবিড়ালি নষ্ট করে। এটা কিন্তু কাঠবিড়ালি খাইছে। আম কিন্তু খুবই মিষ্টি আম এগুলা। সকাল থেকে শুরু হয়েছে, এখন বেলা বাজে 3টা। এখন পর্যন্ত কিন্তু আমাদের এই দিক দিয়ে একই অবস্থা, বৃষ্টির কোনো ছাড় নেই।